বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার ফজিলত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা আল্লাহ তাআলা আমাকে আরশের নিচে হতে দান করেছেন। অন্যত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাকে উম্মুল কোরআন বা কোরআন শরীফের মূল বলে আখ্যায়িত করেছেন। হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা হাকিকাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আল্লাহ আপনাকে দুটি নূর দান করেছেন যা ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে দান করা হয়নি। এর একটি সূরা সূরা ফাতিহা এবং অন্যটি সূরা বাকারা। প্রত্যেক নামাজের প্রতি প্রতি রাকাতে এই সূরা পাঠ করা হয় বলে একে সূরাতুল সালাত অর্থাৎ নামাজের সূরাও বলা হয়ে থাকে। এই সূরা কাগজে লিখে দরজার উপর ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদে থাকবে। এই সূরা ফরজ ফজর নামাজের পরে একশো পঁচিশ বার পাঠ করিলে তার অন্তরে আশা পূর্ণ হবে। জ্বরের রোগীকে বা সূরা পড়ে পানিতে ফুঁ দিলে সে পানি রোগীকে খাওয়ালে জ্বর ছেড়ে যাবে। ভ্রমণে যাওয়ার সময় এবং ভ্রমণ থেকে ফিরবার সময় এই সূরা একচল্লিশ বার পাঠ করলে আল্লাহর রহমতে পথে কোনো প্রকার বিপদ আপদ হবে না। দৈনিক শেষ রাতে এই সূরা একান্ন বার পাঠ করলে তার সংসারে উন্নতি হবে এবং সমস্ত কাজ সহজ হয়ে যাবে। আশা করি আশা এবং ক্লিষ্ট রোগীর জন্য আমাশয় ও ক্লিষ্ট রোগীর জন্য একটি গ্লাসে পানি ফুঁ দিয়ে বিসমিল্লাহ সূরা ফাতিহা কয়েকবার পড়লে এবং প্রতিবার গ্লাসের পানিতে ওই পেটে রোগীর পেটে দম করিলে শেষ পড়া পানি রোগীকে খাওয়াবেন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির পালনকর্তা, করুণাময় ও দয়ালু, শেষ বিচার দিনের মালিক। আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি, সুতরাং আমাদেরকে সঠিক পথ দেখান। আপনার আপনার আপনারই আমদ প্রান্তরের পথ অভিশপ্ত ও পথহারাদের পথ নয়। আমিন।